খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনবিন, ইমামুল মুরসালিন, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরদারে দু জাহাঁ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশেষ নবী, ঠিক না বেঠিক? সর্বশ্রেষ্ঠ নবী, ঠিক না বেঠিক? কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী যুক্তি দেখায়, মিন বাদি ইসমুহু আহমদ, মিন বাদি ইসমুহু আহমদ। কোরআন শরীফের একটা আয়াত আছে, মিন বাদি ইসমুহু আহমদ। কয়, আল্লাহ তাআলা বলে, তার কথা আহমদ, গোলাম আহমদ কাদিয়ানী। গোলাম আহমদ মানি আল্লাহ যে আহমদের কথা কোরআনে বলেছেন, এটা বলে গোলাম আহমদ কাদিয়ানী, এটা বলে আব্দুল্লাহর ছেলে, মা আমেনার ছেলে মোহাম্মদ আহমদের কথা নয়, এটা বলে গোলাম আহমদের কাদিয়ানীর কথা। নাউজুবিল্লাহ। কত বড় চিটিং, কত বড় বাটপারি কথা দেখছেন? এ গোলাম আহমদ কাদিয়ানী কোথায় থেকে দাবি করতেছে দেখেন। এর আগে রসুলের জীবদ্দশায় সর্বশেষ নবী দাবি করেছিল মুসাইলামাতুল কাজ্জাব, ইয়েমেনে থাকে, ইয়েমেন থেকে আল্লাহর রসুলকে গিয়ে কি বলতেছে জানেন? ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি আখেরি নবী দাবি করো কেন? আখেরি নবী দাবি করবে না, খবরদার, আমি হইলাম আখেরি নবী। আর যদি তুমি দাবি করো তুমি শুধু সৌদি আরবের মক্কা মদিনার নবী, আমি হব ইয়েমেনের আখেরি নবী। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। মুসাইলামাতুল কাজ্জাব শেষ পর্যন্ত অপমানিত হয়ে মৃত্যুবরণ করেছে। পৃথিবীতে কোন বাতিলের, কোন ভণ্ডের, কোন নাফরমানের ইসলামের বিরুদ্ধে বিজয় লাভ করেনি, ঠিক না বেঠিক? ইসলামের বিজয় হয়, শেষে শেষে গিয়ে ইসলামই বিজয় লাভ করে। এই যে মুসার বিরুদ্ধে ফেরাউনের পরাজয় হয়েছে, ইব্রাহিম নবীর বিরুদ্ধে নমরুদের পরাজয় হয়েছে, আল্লাহর রসুলের বিরুদ্ধে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবার পরাজয় হয়েছে, এবং কি 200 বছর রাজত্বকারী ব্রিটিশ এখানে ছিল 200 বছর, তাদের বিরুদ্ধে হক্কানি ওলামায়ে দেওবন্দের বিজয় হয়েছে, ঠিক না বেঠিক? তসলিমা নাসরিন নাস্তিক পর্দার বিরুদ্ধে কথা বলেছিল, তার বিরুদ্ধে হক্কানি ওলামায়ে দেওবন্দের বিজয় হয়েছে। তসলিমা নাসরিন বিড়ালের মতো, চোরের মতো ইন্ডিয়া পালাতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক? তাহলে হকের বিজয় আছে না নাই? একই রকম বর্তমানে এ কাদিয়ানি, এদের বিরুদ্ধেও হক্কানি ওলামায়ে কেরামের বিজয় হবে।
হবে ইনশাআল্লাহ। তাই খবরদার, খতমে নবুয়তের সম্মান রক্ষার্থে, রসুলের ইজ্জত রক্ষার্থে আমরা জীবন দিতে, প্রাণ দিতে, রক্ত দিতে প্রস্তুত আছি না নাই? কে কে হাত তোলেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। গোলাম আহমদ কাদিয়ানী ও ভবিষ্যৎবাণী বলতেছে কি জানেন? আমার মৃত্যু হবে মক্কায় অথবা মদিনায়, এরকম ঘোষণা দিয়েছিল। তার মৃত্যু নাকি মক্কায় বা মদিনায়, অথচ তার মৃত্যু হয়েছে পায়খানায়। কোথায়? তার মৃত্যু হয়েছে পায়খানায়। কোথায় কোথায় মরছে এই গোলাম আহমদ কাদিয়ানী।